আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পারছেন আসল উল্টা সোলেমানি কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আসল উল্টা সোলেমানি কিতাব।
তো ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও কেউ টেনে দেখবেন না।
ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও কেউ টেনে দেখবেন না।
আমি এখন আপনাদেরকে এই কিতাবটি দেখাবো, ঠিক আছে?
আমি এখন আপনাদেরকে দেখাবো, ঠিক আছে?
তো এটা হলো আদি যুগের আসল উল্টা সোলেমানি কিতাব।
আদি যুগের আসল অর্ডার করলেই আপনি পেয়ে যাচ্ছেন আসল সোলেমানি, এই যে সম্পূর্ণ ফ্রি।
আর এই কিতাব অর্ডার করলেই আপনি পেয়ে যাচ্ছেন আসল নকশা সোলেমানি, এই যে ছোট্ট একটি তাবিজের কিতাব, সম্পূর্ণ ফ্রি। এই অফারটি সীমিত সময়ের জন্য, ঠিক আছে?
সময়ের জন্য, ঠিক আছে?
তো যারা অর্ডার করবেন তাদেরকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং কিতাবের সাথে আপনি পেয়ে যাচ্ছেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা, ঠিক আছে?
যারা অর্ডার করবেন তাদেরকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং কিতাবের সাথে আপনি পেয়ে যাচ্ছেন গোপন অনুমতিপত্র ইজাজতনামা, ঠিক আছে?
কিতাবটি অনেক পাওয়ারফুল, সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা।
কিতাবটি অনেক পাওয়ারফুল, সম্পূর্ণ কাঠের উপরে লেখা।
কিতাবের মধ্যে কি কি কাজ পেয়ে যাবেন আমি আপনাদেরকে বোঝার সুবিধার্থে দেখাচ্ছি, এবং আমাদের সংগ্রহে কি কি কিতাব পেয়ে যাবেন এখানে বিস্তারিত লেখা রয়েছে, ঠিক আছে?
কিতাবের মধ্যে কি কি কাজ পেয়ে যাবেন আমি আপনাদের সুবিধার্থে দেখাচ্ছি এবং আমাদের সংগ্রহে কিতাব পেয়ে যাবেন এখানে বিস্তারিত লেখা রয়েছে, ঠিক আছে?
তো পেয়ে যাচ্ছেন শয়তান জিন চালান করে শত্রুকে ধ্বংস করার কাজ, শত্রুর উপরে জিন চালান দেওয়া কাজ, জিন চালান করে যে কোনো নারীকে, যে কোনো মেয়েকে কাছে আনার তদবির, শত্রুকে শেষ করে দেওয়ার তদবির, জিন চালান করে যে কোনো কাজ, আপনি যে কোনো অসাধ্য কাজকে আপনি সাধন করবেন কিভাবে, ঠিক আছে?
তো পেয়ে যাচ্ছেন শয়তান জিন চালান করে শত্রুকে ধ্বংস করার কাজ, শত্রুর উপরে জিন চালান দেওয়া কাজ, জিন চালান করে যে কোনো নারীকে যে কোনো মেয়েকে কাছে আনার তদবির, শত্রুকে শেষ করে দেওয়ার তদবির, জিন চালান করে যে কোনো কাজ, আপনি যে কোনো অসাধ্য কাজকে আপনি সাধন করবেন কীভাবে, ঠিক আছে?
আমাদের অনেকের ইচ্ছা থাকে জিনের মাধ্যমে কাজ করব, তো এই কিতাব থাকলে আপনি করতে পারবেন।
আমাদের অনেকের ইচ্ছা থাকে জিনের মাধ্যমে কাজ করবে, এই কিতাব থাকলে আপনি করতে পারবেন।
সাত দিনের মধ্যে বশীকরণ কাজগুলো আপনি করতে পারবেন।
সাত দিনের মধ্যে বশীকরণ কাজগুলো আপনি করতে পারবেন।
সাধকের শরীর, অর্থাৎ যে সাধক যে কাজ করবে তার শরীর বন্ধের কাজ, এমনি যে কোনো রোগীর শরীর বন্ধ কাজ, বাড়ি ঘর বন্ধ দেওয়ার নিয়ম এবং তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
সাধকের শরীর, অর্থাৎ যে সাধক কাজ করবে তার শরীর বন্ধের কাজ, এমনি যে কোনো কাজ, বাড়ি বন্ধ দেওয়ার নিয়ম এবং কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
বিবাহিত নারী বশীকরণ করার কাজ, আকর্ষণ করার নকশা, শরীর বন্ধ রাখার নকশা ইত্যাদি ইত্যাদি কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
বিবাহিত নারী করার কাজ, আকর্ষণ করার নকশা, শরীর বন্ধ রাখার নকশা কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
তো কিতাবটি অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, মোবাইল নাম্বার অর্ডার কনফার্ম করতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে?
বাকি সমস্ত হাতে পেয়ে দেবেন, ঠিক আছে?
আর আমাদের থেকে কিতাব অর্ডার করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হয়।
আর আমাদের থেকে কিতাব অর্ডার করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হয়।
তো সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলকে ধন্যবাদ।
সকলকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।